রাজ্যে সিভিকদের জন্য রইল সুখবর। নবান্ন থেকে নতুন নির্দেশ আসলো। এই নির্দেশে সিভিকদের জন্য কি বলা হয়েছে সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর আসছে। রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। মূলত ভবানী ভবন এই ভলেন্টিয়ারদের 3 মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে। রাজ্য সরকার প্রায় 1.15 লক্ষ নাগরিক স্বেচ্ছাসেবকদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কলকাতা পুলিশ ইতিমধ্যেই তাদের ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে। এখনও পর্যন্ত রাজ্য স্তরে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। প্রশিক্ষণে আইন শৃঙ্খলার উপর ফোকাস করা হবে। স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হবে এবং জনগণের সাথে যোগাযোগ করতে হয়। উপরন্তু জরুরিকালীন সময় শারীরিক সুস্থতা নিয়ে ট্রেনিং এই প্রোগ্রামের একটি মূল অংশ হবে। প্রস্তাবে আরও বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়াররা জেলা স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকার তত্ত্বাবধানে ট্রেনিং গ্রহণ করবে। সব কিছু পরিকল্পনা মতো চললে আগামী বছর জানুয়ারিতে এই প্রশিক্ষণ শুরু হতে পারে। যদিও রাজ্য সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পরিস্থিতি অনুকূল নেই। তাই পরিস্থিতির উন্নতি হলেই অনুমোদন মিলতে পারে। সুপ্রিম কোর্টের রায়ের পর সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবা হয়েছে। আসলে আদালত, হাসপাতাল এবং স্কুলের মতো সংবেদনশীল এলাকায় ভলেন্টিয়ার নিয়োগ নিষিদ্ধ করে, কারণ আরজিকর হাসপাতালের মামলার প্রধান অভিযুক্ত ছিলেন কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার এবং সিবিআই চার্জশিটেও অপরাধে তার জড়িত থাকার প্রমাণ রয়েছে। ফলস্বরূপ রাজ্য এখন সংবেদনশীল ভূমিকার পরিবর্তে নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনায় সম্পর্কিত কাজের জন্য নাগরিক স্বেচ্ছাসেবকদের মোতায়েন করার দিকে মনোনিবেশ করেছে। আমরা সবাই জানি, সম্প্রতি আরজিকর হাসপাতালে কর্মরত এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছিল। এটি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ এবং ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারকে জিজ্ঞাসা করেছিল যে কতজন স্বেচ্ছাসেবক কাজ করেছেন এবং কিভাবে তাদের নিয়োগ করা হয়েছে। এই উদ্বেগগুলি সমাধানের জন্য একটি হলফনামাও জমা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন ডিটেলস বিষয়গুলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।